প্রতিদিনের মতো আজকেও আপনাদের সঙ্গে একটা ডেইলি ব্লগ শেয়ার করলাম, সারাদিন কি কি করলাম সেটাই শেয়ার করব। তো আমি সকালে ঘুম থেকে উঠেই না এখানে আগে বাঁধাকপি কেটে নিয়েছি আর মাছ ভিজিয়েছিলাম। অন্যদিকে হচ্ছে ভুলে গেছিলাম ইলিশ মাছও ভিজিয়েছি, কারণ বাঁধাকপি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এই রুই মাছগুলো হচ্ছে আমি রান্না করব হচ্ছে সবজি দিয়ে। জাস্ট আমি উঠে আগে প্রথমে মাছগুলো ভিজাই, কারণ না ভিজালে দেখা যায় কি মাছগুলোর আঁশ উঠাইতে অনেক কষ্ট হয়। আর আমি এই যে রান্না করার সময় দেখা যায় আগে ভিজাই রাখি, তারপরে এইগুলো পিস পিস করা থাকে, আনার সময় কেটে নিয়ে আসে মাছগুলো, নাহলে কাটতে তো আরো বেশি অসুবিধা হয়ে যায়।
তখন
দেখা যায় এই আঁশগুলা ফেলে তারপরে হচ্ছে আমি ক্লিন করে নিই মাছগুলা ভালো করে। ভাইরে ভাই, এইখানে মাছ ক্লিন করতে গেলে আমার এত প্যারা লাগে জানি না, মানে সময় লাগে বেশি একটু। এই আঁশগুলা মানে ছোট ছোট পিস থেকে সরাইতে একটু বেশি মানে প্যারা লাগে, জানি না কেন লাগে।
তো
এখানে আমি 3 পিস মাছই রান্না করব শুধু দুপুরের জন্য, এই কারণে। তো আমি মাছগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর আজকে মাছ ভাজতে গিয়েও না মনে হচ্ছিল মাছগুলো উঠতেছিল না, ভেঙেই গেছে একটা। যাই হোক হোক সমস্যা, মাঝে মাঝে এরকম দু একটা ভুল হবেই, রান্না করতে একদম নিখুঁতভাবে রান্না হয় না কোনো সময়।
মানে
একটু একটু ভুল যদি না হয়, না দেখায় তাহলে হবে বলেন, কিছু কিছু ভুলও তো থাকে।
সময় আর
দ্বিতীয় কথা, ভুল সবারই হয় কম বেশি। হয়তো আমরা যারা ফেসবুকে হয়তো ভিডিও ছাড়ি সবগুলো সবসময় দেখানো হয় না, এই কারণে হয়তো সবাই বোঝে সবকিছু কি সুন্দর পরিপাটি, কত সুন্দর জানি এরকম। রান্না করতে গেলে হয়তো ময়লা হয় না, ক্লিন করতে হয় না, তা না, আসলে কি যে প্যারা একটা থাকে রান্না করতে গেলে বা সব কাজ সেটা যারা করে সবারই একই রকম হয়তো দেখা যায় ক্লিন ভিডিওটা দেওয়া হয় এটাই।
সেটাই হয়।
আমি এখানে সবজিটা রান্না করে নিচ্ছি, সবজি তরকারি কাঁকরোল, পুঁই শাক আর ভেন্ডি দিয়ে। মাস্ট এই কয়েকদিন না এই সবজিটা খেতে আমার খুবই ভালো লাগতেছে, জানি না কেন, আর এটা বারবারই কেন রান্না করতেছে এটাও বুঝতেছি না, মানে দু একদিন পর পরই এই সবজিটাই রান্না করা হচ্ছে।
তো
এখানে আমি মাছটা দিয়ে দিয়েছি। আর লাস্ট হচ্ছে পেঁয়াজ বাটা, এটা আমি বেরেস্তা করে আগে রাখি, পরে হচ্ছে ব্লেন্ডার করে আমি দিই। সব সময় যতগুলো মানে যতবারই আমি সবজি মানে এরকম ঝোল তরকারি রান্না করি আমি দিই। এইটা দিলে আমার কাছে মানে টেস্টটা একটু বেশি বাড়ে, আমার খেতে ভালো লাগে। আর অভ্যাস এটা আমাদের রাজবাড়ী এলাকার মানুষের অভ্যাস হয়। আর অন্যদিকে হচ্ছে এখানে আমি বাঁধাকপিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, পাশে দুইটা ইলিশ মাছ দিয়ে নিয়েছিলাম, ওই দুইটাও সেদ্ধ হয়ে গেছে ইলিশ মাছ।
তো
এখানে একটু মরিচ আর হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে নিয়েছি, এটা দিয়ে হালকা হলুদ দিয়ে আমি এটা ভালো করে সেদ্ধ করে নিব। আর এটা দিয়েই হচ্ছে আজকে ইলিশ মাছ রান্না করবো। জানি না এভাবে কেউ রান্না করেছে কিনা, ট্রাই করেছে কিনা, এটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
তবে
আমাদের দেশের মানুষ সবাই এটা খায় অনেক।
তো
আমিও আজকে ট্রাই করলাম। আর আয়নের বাবা তো এটা অনেক পছন্দ করে, এই কারণে আরো বেশি। তো আমি মাছের কাঁটাগুলো বেছে আলাদা করে ফেলেছি, শুধু মাছ দিয়েছি এর মধ্যে, আর বড় যে দুইটা কাটা হয় ওই কাঁটাটা দিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ মরিচে ভাজার সাথে মাছটাও আর কি আমি ভেজে নিয়েছি একদম ঝুরু ঝুরু করে। তারপরে এই যে এখানে আমি ওই যে বাঁধাকপি ছিল ওটা ভালো করে সিদ্ধ করে মেশ করে নিয়েছি।
যে পেঁয়াজ বেরেস্তা করে মানে এক ভাজনা বা তেলে দেওয়া বলে, তেলে দিয়ে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে ফাইনালি, এই যে এরকম হয়েছে। খেতে কিন্তু অনেক মজা লাগে, এটা রুটি বা ভাত সবকিছু দিয়ে খাওয়া যায়। তারপরে বিকালে আমার ছেলের তো খুবই বায়না উঠেছে বাইরে যাবে, বাবাকে বলো বাইরে যেতে, বাবা তো বাসায় নেই, সে তো কান্না করতেছে।
তো
তখন বললাম চলো যাই। আর আয়নের বাবাকেও ফোন দিয়েছি, সে তো পার্কে যাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে। তো তাকে আমি পন্স গুলাই পরাচ্ছি, কারণ এখন খুবই গরম পড়ে সৌদি আরবে, 45 ডিগ্রি মানে 48 ডিগ্রি এরকম করেও পড়ে।
তো
তো এর জন্য ওকে জুতা আর পরাইলাম না, পন্স যেগুলো আছে, কারণ পাশেই হচ্ছে আমাদের পার্কটা, মানে বাসার সাথে।
তো
ওকে রেডি করে নিয়ে বের হচ্ছে এখন, দেখা যাক। মানে এখনো প্রচুর গরম বাইরে, মানে এত পরিমাণ গরম পড়ে এখন বর্তমান যা বলার মতো না। বাইরে যাওয়ার ইচ্ছাই করে না, বোরকা টোরকা পরে মুখোশ আটকানো থাকে, মুখ দেখা যায় মানে অস্থির লেগে যায়। তারপরেও ও তো বায়না ধরেছে, আজ দু একদিন দেখা যায় বাইরে যায় না, তো আরো বিরক্ত হয়ে গেছে। ছোট মানুষ তো সবসময় তো রুমে আটকে থাকতে ইচ্ছা করে না। তো এই যে আমরা বের হয়ে যাচ্ছি, ও তো খুবই ব্যস্ত হয়ে গেছে, তাড়াতাড়ি করে মানে বলতেছে আম্মু আসো আসো, মানে একাই নেমে যেতে চাচ্ছিল। তো আমি বললাম না তুমি একা নামতে পারবে না, দাঁড়াও আমি নিয়ে যাচ্ছি তোমাকে। তো আমরা যেই নামতেছিলাম মানে সিঁড়ি দিয়ে, মানে সামনেই দেখি ওর বাবাও মানে চলে আসছে।
তো তো
ও ঠিক পেয়ে গেছে যে বাবার কণ্ঠ শুনছে, তো ও তো বাবাকে দেখে খুবই খুশি যে বাবা এসে গেছে, এখন বাইরে যাব। তো আমরা বাইরেও চলে আসি।
তো
এখন আমরা গাড়িতে উঠে যাব, কারণ হাঁটতে আরো বেশি ক্লান্ত লাগবে, খারাপ লাগবে গরমের মধ্যে। গাড়িতে গেলে দেখা যাবে যাওয়াও হয়ে যাবে, 5 মিনিটও লাগবে না, 2 মিনিটের মধ্যেই গাড়িতে উঠে পড়তেছিলাম। আর রাত এখন প্রায় 9:30টার বেশি বাজে, মেবি এরকমই টাইম ছিল। তো আমরা তারপরেও যাচ্ছি, কাছাকাছি আছে, যেহেতু মানে বায়না ধরেছে তো যেতেই হবে।
আর
তারপরে হচ্ছে একটু গেলে ভালোও লাগবে নিজেদের কাছেও, এই কারণেই আরো বিশেষ করে যাওয়া। অন্যদিকে অনেক গরম লাগে, তবে পার্কে বসলে না তখন আবার ঠান্ডা ঠান্ডা একটা ফিল, মানে ঘাসগুলো এত ঠান্ডা থাকে আর ঘাসগুলো দেখলেও আমার ভালো লাগে। তো আমি মনে করেন যে ঘাসের উপরে মানে খালি পায়ে হাঁটতে এত মজা লাগে, জানি না কেন। কারণ আমরা বাংলাদেশের মানুষ ভাই, আমাদের অত মানে নাই যে সবসময় জুতা স্যান্ডেল পরে থাকা, মানে ঘাসের উপরে পাড়ানোর একটা মজাই আলাদা থাকে। তো আমি গেলে তো আগে জুতা খুলে হাঁটি, যে আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে যাওয়ার পরে আজকে একটা নতুন ভাবির সাথেও পরিচয় হয়ে যায়, বাঙালি ভাবি, তারাও বাংলাদেশের থেকেই এসেছে, ফ্যামিলি নিয়ে থাকে। তো তাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, পরিচিত হলাম, নিজেদের কাছে অনেক ভালো লেগেছে। আসলে বিদেশে বাড়িতে না কোনো দেশি মানুষ দেখলে না মনটা এত ভালো হয়ে যায় আর এত ভালো লাগে তাদের সাথে কথা বলতে, মনে হয় যে একদম আত্মার মিল আছে এরকম কেন জানি মনে হয়। যে তার সাথে খেলা করতেছে সে আর একটা বাবু ছিল, আর খেলা করতে করতে তো রাত 10টা 11টা বেজে যায়, তখন তারপরে আসি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।